ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকলাম।
তৃণমূল পঞ্চায়েত উপ-প্রধানকে গুলি করে খুন। গুলি করে খুন করা হলো উত্তর 24 পরগনা জেলার অশোকনগর থানার গুমা 1 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসকে। এই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমানে উপপ্রধান হওয়ার পর থেকেই পঞ্চায়েতের অভ্যন্তরে নানা বিষয়ে গোষ্ঠী কোন্দল ছিল। রবিবার রাতেই বিজনবাবু তার এক সমর্থকের বাড়িতে ছিলেন। সেই সময় স্থানীয় এক জমি ব্যবসায়ী সহ বেশ কয়েকজনের সাথে বচসা হয়। আচমকা এক দুষ্কৃতী তাকে খুব কাছ থেকে গুলি করে এবং তার কানে ও বুকের কাছে গুলি লাগে। বারাসাত হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় অশোকনগর থানায় পুলিশ তদন্ত শুরু করেছে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই জমি ব্যবসায়ীর নাম গৌতম দাস। অন্যদিকে গুমা 1 পঞ্চায়েতের উপপ্রধানের মৃত্যুর খবর শুনে রাতেই হাসপাতালে আসেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সাংসদ বলেন,
মর্মান্তিক ঘটনা, আমাদের দলের জন্য এটা অপূরণীয় ক্ষতি। কেননা বিজন দাস ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে বর্তমানে উপপ্রধান ছিল। তাকে যে এইভাবে খুন হতে হলো, এটা অবিশ্বাস্য লাগছে। সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশ দেখছে, প্রশাসন ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে কয়েকজনকে শুনলাম, সুতরাং সেটা তো তারা দেখবে।
আপনার কাছে কি খবর? কোনো রাজনৈতিক কারণ কি এর পেছনে আছে?
না না, এই রাত্রিরে কোনো খবরই নেই আমার কাছে। এইটাই খবর আসলো যে ওর গুলি লেগেছে, আমি সেজন্য দেখতে এসেছিলাম।
কে বা কারা মারলো কিছু পরিচয়?
না, সেটা এখনো এনারা তো কিছু বলবেন না তদন্তের জন্য। তদন্ত চলছে, তদন্ত করে বলবেন।
ব্যাপারটা হলো সে আমাদের গুমা 1 নং অঞ্চলের উপপ্রধান, 2003-এ পরপর দুবার পঞ্চায়েত প্রধান ছিল, তারপর এখন বর্তমানে উপপ্রধান আছে। তার বিপক্ষেও যারা আছে, মানে অপোনেন্ট যারা ক্যান্ডিডেট আছে, তারা আজকে তাকে সুযোগ পেয়ে, হয়তো এই পরিকল্পনা অনেক আগের থেকে, আজকে সুযোগ পেয়ে আজকে ঘরে ঢুকে তাকে গুলি করে।
বাড়ির মধ্যে ঢুকে গুলি করে?
হ্যাঁ।
কি নাম ভদ্রলোকের?
বিজন দাস।
বিজন দাস। কোন পঞ্চায়েতের?
তৃণমূল কংগ্রেস, গুমা 1 নং অঞ্চল।
যারা গুলি করেছে তারা কি তৃণমূলের নাকি না অন্য কোনো?
না, অবভিয়াসলি অপর পার্টি। কিন্তু কারা এখন পর্যন্ত তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি
ঘরের ভিতরে ঢুকে মারলো, সেই সময় কেউ দেখতে পায়নি?
না, কেউ ছিল না। এটা তো পরিকল্পিত হয়, I think. এটা তো আর এখনই করেনি, এটা অনেক আগের থেকে হয়তো পরিকল্পনা করছে, যে কারণে আজকে সুযোগ পেয়ে।
যখন ওনাকে বাড়িতে মারে তখন বাড়িতে ওনার বাড়ির মানে পরিজনরা কেউ ছিল না, আত্মীয়রা কেউ ছিল না, ছেলে মেয়ে বা বউ?
না, কেউ ছিল না।
তারা কোথায় ছিল সেটা কি জানেন কিছু?
না, এটা হলো কি, মানে তারা হয়তো ছিল, কিন্তু বাড়িতে কেউ ছিল না, আশেপাশে হয়তো কেউ কোথাও ছিল। আর যে বাড়িতে ছিল সেটা
তোমরা কি স্পট থেকে এসছো?
হ্যাঁ, আমরা ওইখানেরই, মানে ওই এক অঞ্চলের এক পাশাপাশি।
তোমরা কি দেখেছো ওনাকে?
গুলি লাগার পরে কি কি খবর পেলো?
না, এখন অব্দি দেখিনি। আমাদের
কি খবর পেলে?
শুনেছি আমাদের উপপ্রধানকে গুলি করেছে, এই খবর। ঠিক আছে, দুটো গুলি করেছে, তো ছুটে এসেছি।
কোথায় কোথায় দুটো গুলি কোথায় কোথায় পড়েছে?
একটা নাকি কানে কানে আর একটা মাথায়। এই শুনে আমরা চলে এসেছি। আমাদের গুমা যা আমাদের আশেপাশে যত,
কি শুনলে? উনি এখনো কি জীবিত আছেন না মারা গেছেন, এরকম কিছু শুনলে?
না, এখন অব্দি এই কথা শুনিনি।
কোথায় নিয়ে আসা হয়েছে তাকে?
বারাসাত হসপিটাল।
ওই র্যাঞ্চোদের বাড়িতে শুয়েছিল আমাদের উপপ্রধান, ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে।
বিজন দাস কে? কোন পঞ্চায়েতের? হ্যাঁ, তারপরে?
ও শুয়েছিল, একটু অসুস্থ হয়েছিল বলে একটু শুয়েছিল।
হ্যাঁ।
এবং ওদের বাড়িতে আশেপাশে মানে সব নেমন্তন্ন ছিল, সব যে যার চলে গেছে।
হুম।
এর মধ্যে গৌতম দাস এসে ওকে গুলি করে।
গৌতম দাস কে?
গৌতম দাস আমাদের এইখানকারই, ওইখানে বাড়ি আছে গৌতম দাস। এর আগেও আবার উনি আবার ওর আবার রেকর্ড আছে, ধর্ষণ কেসেও আসামি উনি ছিল।
মানে গৌতম দাস
হঠাৎ করে ওর সঙ্গে ওর লড়াই হতে পারে। ওর অনেক দু নম্বরই ব্যবসা আছে, জমি টমি ব্যবসা আছে, এসব বাধা টাধা দিয়েছে অনেক সময়। সেই রাজনীতি করে ও, সব কোনো দল করে, কোনো সব রাজনীতিই করে, ও সুযোগ সুবিধা রাজনীতি করে।
উনি রাজনীতি করে গৌতম দাস কেন? সব রাজনীতি। কয় রাউন্ড গুলি চালিয়েছে?
আমার ওদের যা সম্ভব, ওরা যারা দুজন দেখেছে ওকে বেরোতে ঘর থেকে, ঘরে পালিয়েছে, ওরা দুটো না তিনটে আওয়াজ পেয়েছে।
হুম। ওই ঘরের মধ্যে ঢুকে করেছে গুলি?
হ্যাঁ, ঘরের মধ্যে ঘুরে ঢুকে পড়েছে।
বিজন দাস কি তখন শুয়েছিল?
হ্যাঁ, ও তখন ঘুমাচ্ছিল, অসুস্থ বোধ করছিল বলে ঘুমাচ্ছিল।
এ
বিজন দাসের ওটা হচ্ছে ওদের মানে কি একই পার্টি করে, ওর মাটা সবাই পার্টি করে, কর্মী এক ওইখানে ছিল না, পাশের বাড়িতে কীর্তন হচ্ছিল একজন, তার ওইদিকে আর একজনের হচ্ছে জন্মদিন ছিল।
কি অনুষ্ঠান ছিল ওখানে? হ্যাঁ হ্যাঁ।
এরা সব বেরিয়ে গেছে, যার বাড়িতে ছিল র্যাঞ্চো, ও ছিল না।
ওখানে কি বিধায়ক আসছিল? বিধায়ক আসছিল ওখানে?
বিধায়ক
বিধায়ক আজকে এসেছিল এখানে?
এখানে এখানে এসেছিল বিধায়ক?
এই অনুষ্ঠানে, আজকের এখানকার অনুষ্ঠানে তো আসেনি বিধায়ক।
আজকে এমনি কোনো মিটিং ছিল?
না, আজকে তো মনে হয় মিটিং, কালকে মিটিং ছিল, গতকাল হয়ে গেছে।
আচ্ছা, এই গৌতম দাসের সাথে বিজন দাসের মূলত অশান্তিটা কি নিয়ে?
বিজন দাসের ও নানান রকম আগে পাড়াতে প্রচণ্ড পরিমাণে মহিলা গঠিত কেস আছে ওর, মহিলা গঠিত কেস।
হুম।
ও বিজন দাস বারবার বাধা দিয়েছে, এটাকেও বিজন দাসকে নামে ফলস কেস দিয়েছে। ওর নাকি রেল লাইনে তখন ধারে থাকতো, ও তখন নাকি ওকে কি 100 গ্রাম না কত গ্রাম ওর বাড়িতে নিয়ে শোনা ছিল, ও নাকি ডাকাতি করেছিল, ফলস কেস দিয়েছিল। এই থেকে ও অনেকবার ধর্ষণ কেসে অনেকবার ধরা পড়েছে, সেখান থেকে অনেকবার ওকে বাঁচানো হয়েছে, আবার কি জেলও খেটেছে।
মানে পুরানো রাগের থেকেই কি গুলি?
হ্যাঁ, পুরোনো রাগের থেকে এটা হয়েছে। মেন হচ্ছে ওর কেস অনেক আছে।
মানে আপনারা দেখেছেন, প্রত্যক্ষদর্শী কেউ চোখে দেখে ফেলেছে এই গৌতমকে?
হ্যাঁ, গৌতম কথা দেখেছে,
মানে এখান থেকে কিসে করে পালালো লাস্টে?
এটা বলতে পারবো। ও দৌড়ে এসে পালিয়ে গিয়ে তারপর কিসে করে পালালো সেটা কে কী করে দেখবে?
একা এসেছিল না সাথে কেউ ছিল?
ওকে একা দেখেছে বাড়ি থেকে বেরোতে।
কারা দেখেছে? কারা?
ওর উল্টো সাইডে আছে কেষ্ট শর্মার ছেলে, ওর ভালো নামটা কি, বাবাই শর্মা, আর ওর একটা ভাই আছে, ওরা দেখেছে। ওর মার অসুস্থ, ওষুধ আনতে সবে বেরোবে, গাড়িটা বের করেছে, ওর মধ্যে দেখছে আওয়াজ দুটো, তারপরে পালিয়ে গেছে।
এখন কোথায় আছে, কেমন আছে?
এখন আমরা গেছে, এখন গেছে হসপিটালের দিক। মোটামুটি একটা বাজে খবর আমরা শুনেছি, সেটা আমি প্রকাশ্য বলতে পারবো না। আমি
কোথায় কোথায় গুলি লেগেছে?
শুনছি নাকি মাথায় গুলি লেগেছে আর এখানে এই ঘাড়ে গুলি লেগেছে, এটা শোনা।
কি আপনার কি নাম?
আমার নাম তরুণ হাজরা, আমি এখানকারই বাসিন্দা, আমি একটা তৃণমূল কংগ্রেসের কর্মী।
আপনি কি এখানকারই বাসিন্দা?
আমি ওই চেঁচামেচি শুনেই নিচে নামলাম, ঘরে গিয়ে দেখি তো রক্ত রক্ত একদম।
কে ছিল এই ঘরে?
ওই আমাদের বিজন দাস ঘুমিয়েছিল, ও আমাদের গুমা একের উপপ্রধান, উনি ওই আপনার হচ্ছে ছাত্রবীথি ক্লাবের উনি একজন, যাই হোক গণ্যমান্য ব্যক্তি।
বিজন দাস কে?
এবার উনি ওই খেলা ছিল, তারপরে এক জায়গায় পিকনিক ছিল, সেই সব সেরে উনি সবাইকে নিয়ে এই সদল বলেই পিকনিক টিকনিক সেরে আমাদের ঘরে এসে রেস্ট নিচ্ছিল।
শরীরটা খারাপ
হ্যাঁ, একটু রেস্ট নিচ্ছিল, সারাদিন খাটাখাটনি পড়েছে তো ঘুমিয়ে গেছিল, ঠিক আছে।
তারপর কি গেট তালা দেওয়া ছিল?
না, ওই গেটটা তালা দেওয়া ছিল না, ওইটাই। এবার ঢুকেছে, এবার বেরোনোর সময় কেউ একজন দেখেছে যে গৌতম দাস হন্তদন্ত হয়ে বেরোচ্ছে ঘর থেকে, আর কেউ নেই, ঠিক আছে। আর বাড়িতে কেউ ছিল না, সবাই ওই বাড়িতে জন্মদিন, আর ওই পাশে একটা ছেলের জন্মদিন, বন্ধুর জন্মদিন, সবাই সেই সব নিয়েই মেতে আছে, কেউ আর এদিকে খেয়ালই করেনি।
তো খেলা দেখার সময় আমার ভাই গিয়ে বলছে যে মায়ের খুব পেটে ব্যথা করছে দাদা, নিচে চল। তো আমার মায়ের আলসার আছে, ডাক্তার ফাক্তার দেখানো হয়েছে। তো রীতিমতো আমি নিচে এসে ডাক্তারের প্রেসক্রিপশন বের করে ডাক্তারকে ফোন করা যায় নাকি, মা খুবই লাফাচ্ছিল পেটে ব্যথায়, ছটফট করছিল। এমন সময় আমি ডাক্তারের প্রেসক্রিপশনটা দেখলাম, ডাক্তারের নাম্বার নেই। তো যেখানে ডাক্তার দেখিয়েছে মডার্নে, ওই দাদাকে ফোন করলাম, দাদা এরকম মায়ের এরকম হয়েছে। দাদা বলছে ওষুধগুলো বের করে দেখাও, আমি দেখে বলছি। তো ওষুধগুলো বের করানোর পরে ডাক্তার দাদা বললে একটা গ্যাসের সিরাপ আনতে হবে। আমি একটা সিরাপ বলছি, ওই সিরাপটা নিয়ে আসো। তো রীতিমতো সিরাপটা আনতে যেতে বলে আমি ঘরের থেকে গাড়ি বের করেছি, আমি আর ভাই যাবো। গাড়ি বের করেছি, এরকম সময় দেখি এদের ঘরে দুম দুম করে দুবার আওয়াজ হলো। তো আমি ভেবেছি হয়তো ঘরে নিজেদের মধ্যে কারো মনে হয় কোনো ঝামেলা ঝামেলা অশান্তি হচ্ছে, কিছু ভাঙচুর হচ্ছে, একদম ভাঙচুরের মতো কোনো আওয়াজ, পাকা ঘরে তো বোঝা যায় না। তো ওরকম আওয়াজ হলো, আমি আর অতটা গ্রাহ্য দিইনি। আমি মা এরকম ছটফট করছে বলে মায়ের দিকে মানে ওষুধের ইয়েটা নিয়ে বা কৌটোটা নিয়ে আমি বাইরে বেরিয়েছি। এরকম সময় দেখলাম গেটের এখান থেকে গৌতম দাস স্পিডে সোজা চলে গেল, হেঁটে হেঁটে সোজা একটু জোর পায়ে স্পিডে হেঁটে চলে গেল। তো আমি এখান থেকে বাইরে থেকে বেরানোর সময় আমার পিসিকে বললাম যে পিসি তোমার জামাই দেখলাম তোমাদের ঘরের এখান থেকে বেরালো, তো তোমাদের ঘরে আওয়াজ হলো, কিছু ভাঙচুর ফাংচুর করলো কি না একটু দেখো তো গিয়ে। পিসি ওই দাদার বাড়িতে জন্মদিন ছিল দাদার মেয়ের, তো সেইখানে ছিল। আর আমি চলে গেছি বলে পিসি এসছি কি আসেনি আমি আর দেখিনি। তো এসে কিছুক্ষণ পরে বাড়িতে এসে মাকে ওষুধ খাওয়ানোর পরে দেখলাম তুহিন বাড়িতে আসলো। তুহিন বাড়িতে ছিল না, তুহিন বাড়িতে আসলো, শুনলাম কোথায় কেক কাটতে গেছিলো জন্মদিনের। না, আমি এসব কিছু দেখিনি, আমি ব্যস্ত ছিলাম মাকে নিয়ে, কেননা মা খুবই অসুস্থ ছিল, আমার টেনশন।
কেউ ছিল না, একাই ছিল?
না, একাই ছিল, একাই দেখেছি আমি এখান থেকে গৌতম দাসকে চলে যেতে।
উপপ্রধান এই ঘরে যখন ঢুকে রেস্ট ঢুকেছে তখন ঢুকতে দেখেছি?
উপপ্রধানকে?
হ্যাঁ, কটা নাগাদ ঢুকলো?
হ্যাঁ, উপপ্রধানকে ঢুকতে দেখেছি তখন সন্ধ্যে সন্ধ্যে একটু আগে আগে, সন্ধ্যের একটু আগে আগে উনি ঢুকেছিল।
উনি কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, যেইভাবে দেখলাম তো মনে হলো ঘুমাচ্ছিল, উনি ঘরে ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থায় যে করেছে সে এরকম কিছু করতে পারে। তা তো আমি জানি না অত কিছু, আমি যেটুকু দেখেছি জাস্ট সেটুকু বললাম। এখন ভিতরে যদি কিছু থেকে থাকে তাহলে আমি জানি না।
গৌতম দাস কি এলাকারই ছেলে?
হ্যাঁ, এলাকারই ছেলে, সামনেই বাড়ি।
কেমন ছেলে?
আমি তো অতটা ঠিক জানি না, কি করে বলবো, আমি ওদের সাথে অত মিশি না, অত কথাও বলি না। এখন বিজন দাসকে চিনতাম, বাড়ির পাশে এরকম একটা হলে স্বাভাবিক ব্যাপার, আতঙ্ক থাকতেই হবে।
কতটা আতঙ্কের মধ্যে আছে এরকম একদম বাড়ির পাশে।
খুবই একটা খারাপ জিনিস, আমাদের সবার প্রিয় একজন মানুষ, আমাদের গুমা ১ নম্বরের উপপ্রধান ছিল উনি, সকলের বিপদে সবসময় ঝাঁপিয়ে পড়ার মতো মানুষ বিজন দাস। তাকে এইভাবে নৃশংসভাবে যে মেরেছে, আমি চাই তার শাস্তি হোক আইনতভাবে, কঠোর কঠোর শাস্তি হোক, শুধু শাস্তি না, তার যেন কঠোরতম শাস্তি হয়, আমি এটাই চাবো আইনের কাছে। আর আমাদের এই গৌতম দাস, মানে যাকে আমি দেখেছি, সে তো আপাতত পালাতক, কিন্তু আমাদের পুলিশ কিছু সাধারণ মানুষকে নিয়ে নিয়ে যাচ্ছে, যারা এর সাথে কোনোভাবে জড়িতই না, তাদেরকে পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে। যে যে জড়িত আছে তাকে এখনো পুলিশ পর্যন্ত ধরতে পারেনি। মানে যাকে সন্দেহ করা হচ্ছে, যাকে আমি দেখেছি স্বয়ং একজনকে বেরাতে, তো তাকে এখনো পুলিশ অ্যারেস্ট ফ্যারেস্ট কিছু করেনি। যারা ভালো তাদেরকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
স্যার, আমি ছিলাম হচ্ছে ঘরে।
হুম
আমরা আজকে যে অনুষ্ঠান ছিল, আমি সেই জায়গার থেকে বাড়ি আইছি।
হুম
আইসি আমার কারখানা আজকে এমনি সবাই আস্তে আস্তে টুকটাক করে অল্প কাজ করেছে, করে চলে গেছে।
হুম হুম
চলে যাওয়ার পরে আমি উপরে ঘুমায় পড়েছি।
হুম
হ্যাঁ, এবার আমি এসে দেখছি, আমি উপরে চিল্লাচিল্লি শুনছি, শুনে দেখছি যে বলছে যে দাদা কি আওয়াজ হচ্ছে।
হুম
আমি কিরম হয়, কিসের আওয়াজ?
হুম
কটা আওয়াজ পেলেন?
আমি আওয়াজ ও বলেছে যে তিনটে আওয়াজ হয়েছে, আমি তাও জানি না।
হুম।
আমি ঘুমায় রয়েছি, আমি আর কিচ্ছু জানি না এইটাই।
তা কিসের আওয়াজ হলো?
হ্যাঁ, কিসের আওয়াজ হয়েছে তাও আমি বলতে পারবো না। আমি ও আমার আরে বিজন দাস এই ঘরে ছিল।
তা কে এই ঘরে কে ছিল? হুম।
হ্যাঁ
এবার আমি তো উপরে রয়েছে, আমি তো জানি না।
হ্যাঁ
এবার আমার ছেলে, আমার ভাইয়ের বাড়ি আজকে অনুষ্ঠান, ভাইয়ের বাড়ি আছে অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
এবার অনুষ্ঠানে ওই জায়গায় গেছে।
হ্যাঁ
এর মধ্যে আমি শুনছি যে আমার গৌতম দাস এই জায়গায় ঢুকেছে, ঢুকে বলছে যে এরকম তিনটে আওয়াজ হয়েছে, আমার মামার ছেলে বলছে।
হ্যাঁ।
তা কি গুলি করা হয়েছে?
সেটা আমি সঠিক জানি না স্যার, আমি কিছু বলার আমি দেখিনি।
দেখেননি আপনি?
রক্ত কিসের?
রক্ত ওই যখন ওই আমি বলছি কি, আমি যখন এবার নিচে নেমেছি, নামার পরে বলছি যে এই রক্ত তো ভাষা। তখন সবাই জোর কোলে করে আমি আমার ছেলেরে বললাম যে বাবা আগে কোলে নে, আগে বিজন দাস তো এই অবস্থা।
কার কাকে কাকে কাকে?
হ্যাঁ,
কাকে গুলি করেছে? কাকে?
গুলি কে করেছে সেরকম আমি বলতে পারবো না।
আচ্ছা, কে ছিল এখানে?
এখানে কেউ ছিল না, আমার ছেলে এই জায়গায় গেছে।
যে আহত হয়েছে তার নাম কি?
বিজন দাস।
কি করে সে?
সে আমাদের প্রধান, উপপ্রধান।
উপপ্রধান। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনন্দ দত্ত।
প্রথমত বলি, আমার বলার ভাষা নেই, কারণ ওর বাচ্চা বউরা যেভাবে বৃদ্ধা বাবা মা, এটা কারোর জন্যই প্রাপ্য নয়। শুধু উপপ্রধান কেন, এরকম ঘটনা যেন কোনো জায়গায় না হয়। যে দোষী করেছে তার বাড়ি পাহারা দিয়ে রাখা হয়েছে, এবং যারা সাক্ষী তাদেরও তো প্রাণ সংশয় হতে পারে। সাক্ষীদেরও এইভাবে প্রোটেকশন দেওয়া হোক এবং যথাযথ শাস্তি দেওয়া হোক, অভিযুক্তকে আইডেন্টিফাই করে যথাযথ শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। সম্ভবত ও জমির দালালি করতো, কোনো রাজনৈতিক সঙ্গে ও যুক্ত না। মেনলি ওর বসা স্টেশনের ওই পারে গোটা বসা।
আপনি ব্যক্তিগতভাবে চিনতেন?
ব্যক্তিগতভাবে চেনা বলতে সবাই কোনো না কোনো কাজের যে সুবাদে প্রধানের কাছে যাই, সেইভাবেই চিন্তা।
আপনি কোনো পার্টির আপনাদের শাসক দলের সঙ্গে যুক্ত ছিল কি?
এখানে যে শাসক দলের কোনো মিটিং মিছিল হলে অল্প একটু দেখা যেত, তাহলে পুরোপুরি দেখা যেত।
দেখা যেত।
হ্যাঁ, দেখা যেত।
কি চাইবেন? একসঙ্গে কাজ করতেন একদম
একদম হাতে খড়ি 2013-তে উনি আমাকে হাতে খড়ি দিয়ে শিখিয়েছিলেন যে রাজনীতি কারে বলে। আমি একজন ঘরোয়া মেয়ে, বলার ভাষা নেই, হারিয়ে ফেলেছি ভাষা। তৃণমূলের সঙ্গে মিশত বলতে ও সবার সঙ্গেই দেখতাম সম্পর্ক ঠিক ছিল, ভিতরে ভিতরে এত খুশ ছিল, আমরা হচ্ছে আমাদের দল কিভাবে জানবে, কিন্তু উপযুক্ত শাস্তি হওয়ার দরকার।
আমাদের এই এলাকা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির স্টলয়েড লিডার, প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান এবং বিশিষ্ট সমাজসেবী একজন শিক্ষক বিজন দাস গতকাল রাত্রে এক সহকর্মীর বাড়িতে নেমন্তন্ন ছিল। সেই জায়গায় রাতের অন্ধকারে তাকে একাকী পেয়ে যে নামগুলো আমাদের সামনে উঠে আসছে এবং পুলিশ বলছে এই এলাকার কুখ্যাত জমির দালাল, এই এলাকার তোলাবাজ কুখ্যাত দালাল গৌতম দাস, সে রাতের অন্ধকারে এই গুলিটা করেছে বলে স্থানীয় মানুষ এবং ঘটনা যে জায়গায় তার আশেপাশের লোকজনরা এই কথা বলছেন। এবং আমরা মনে করি যে পুলিশ কয়েকজনকে আটক করেছে, এবং আমরা মনে করি 24 ঘন্টার মধ্যে এসপির সাথে আমার কথা হয়েছে, 24 ঘন্টার মধ্যে এই গৌতম দাসকে গ্রেপ্তার করতে হবে। আমরা মনে করি এর সঙ্গে লার্জার কনস্পিরেসি, বৃহত্তর ষড়যন্ত্র জড়িয়ে আছে। সুতরাং তাকে কাস্টডিতে নেওয়ার পরে সেখানে যদি অন্য কোনো নাম পাওয়া যায়, তিনি যে যে পজিশনের লোক হোক না কেন, যে রাজনৈতিক দলের লোক না হোক না কেন, তাকে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের দাবি এবং স্থানীয় বিধায়ক হিসেবে আমার দাবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার কথা হয়েছে, তারা এলাকার মানুষকে শান্তিপূর্ণ থাকতে বলেছেন, আইন যাতে তারা নিজের হাতে না তুলে নেয় সেই জন্যে স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্ব, আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমার ব্লক প্রেসিডেন্ট, এখানকার লিডার শিবু, এখানকার অঞ্চল সভাপতি বিশ্বজিৎ, তাদেরকে নিয়ে এলাকার মানুষের সাথে কথা বলেছি। আমরা এখন বিজন দাসের যে শবদেহ, সেটা হিন্দু সনাতনী ধর্মমতে যাতে সৎকার হয় সেই আবেদন এলাকার মানুষের কাছে আমি রেখেছি। না, এরকমটা কিছু নেই। দেখুন, তদন্তর বিষয় আলাদা, তদন্তে কি হবে সেটা সময় বলে দেবে। সেই জায়গায় দল অত্যন্ত কঠোর এবং কঠিন।
বিজনদার সাথে গৌতমের বিরোধটা কি নিয়ে?
বিজন অ্যাকচুয়ালি ভালো ছেলে, এই এলাকার মানুষের প্রতিনিধিত্ব করত। জোর জুলুমের গৌতমের যে জমির দালালি, জমি দখল করা, তার বিরুদ্ধে বিজন কথা বলতো, সেই জন্যে ভেতরে ভেতরে একটা বদলা নেওয়ার মানসিকতা ছিল।
খালি এখানকার প্রধান না, এলাকার গুমা নিবেদিতাপল্লীর একজন বাসিন্দা, দীর্ঘদিন আমরাও গুমা 42-43 বছরের বাসিন্দা। আমার নাম রাজু ঘরামি, গুমা কালীনগর খড়ের মাঠ আমার বাড়ি। কিন্তু বিজন দাসের মতন এরকম সেলিব্রিটি, এলাকার একজন গার্জেন, এরকম অদ্বিতীয় দাদা কেউ হবে না। আর এই গৌতম দাস একজন রেপ কেসের আসামি, বিগত ও ঘুমায় কিন্তু বেশি লাইন ধারের বাড়ি ছিল, নিবেদিতা পল্লী আমাদের পঞ্চায়েতের রাস্তায় ওখানে বাড়ি ছিল। ওই জমি দালালি একজন, ওর নামে 5-6টা কেস আছে, আর ও রেপ কেসের আসামি। আর বিভিন্নভাবে লোকের টাকা মারা, খুন খামারি করা, লোকের হুমকি দেওয়া, এলাকার তুই ছেলে হয়ে আর একটা এলাকার ছেলে তুই কিভাবে খুন করিস? এটা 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 সমাজ কোনদিন মেনে নেবে না দাদা। না, তো তখন কোনো হুমকি দেওয়া হয়নি। আমি যেটুকুনি জানি, একটা বাড়িতে বার্থডে হয়েছিল আমাদের অরবিন্দ কাকার এই সন্তুদের বাড়ি এখানে একজন মানে রাঞ্চোদের বাড়ি, তার রিলেটিভের না কার জন্মদিন ছিল। ওই জন্মদিনের এখানে বিজন দাস শুনছিল আমি যাবো না, আমার শরীর আমার তুই রাঞ্চোদের বাড়ি শুয়েছিল। এবারে টুকলুর মা এরকম ওদের রিলেটিভরা যারা দেখেছে তিন চারবার চক্কর মারছিল, ওই তখনই ওই গুলি রাত 11টা 15 নাগাদ ওই গুলি গাছা চলেছে। আর বিজন দাস খালি আমার এলাকার ছেলে না, আমার দাদা বলে আমার
প্রথম অ্যাকচুয়ালি এখানে ওনার এখানে বাইরে অন্য জামাই ছিলেন, যার বাড়িতে যেখানে মারা হয়েছে, বিজন দাস যে মারা হয়েছে সেখানে উনি ওই বাড়ির জামাই। তা বিজন দাসের সঙ্গে অনেকদিন ধরে বচসা, বিজন দাস আমাদের এলাকার ভালো লোক ছিলেন, ওনাকে উনি জমি দালালি করতেন গৌতম দাস, ওনাকে উনি যা অনেক বারণ ফরণ করা হয়েছে, উনি তার ইয়ে করা হয়নি, শোনে না ওনার কথা। সেই থেকে ওনার সঙ্গে একটা শত্রুতা অনেকদিন ধরে বিজন দাসের উপর ক্ষোভ ছিল। সে ক্ষোভটা কালকে আগামী দিন আমার একটা বন্ধুর জন্মদিন ছিল, সেখানে 11টা নাগাদ ওই বন্ধুর জন্মদিনটা কেক কাটা হচ্ছিল, কিন্তু বিজন দাসের শরীর খারাপ হয়ে তাই বিজন দাস যায়নি সেইখানে। ওনার প্রেশার হাই প্রেশার অনেক কিছু আছে, ওনার শরীর ভালো লাগছে না, উনি ওখানে শুয়েছিল। আর তুহিন দত্তর বাড়ি।
তুহিন দত্তর বাড়ি। আপনি তো এলাকায়?
আমি হ্যাঁ, এলাকায় আমি তৃণমূলই করি।
এই যে এলাকার লোক বলো।
গৌতম দাসের নির্দিষ্ট কোনো রাজনীতি পরিচয় বলতে উনি কোনোদিন তৃণমূল, কোনোদিন তৃণমূল করেছে, কোনো সময় সিপিএম করেছে, কোনো সময় বিজেপি করেছে, ওনার কোনো নির্দিষ্ট পার্টি নেই।
দালাল।
এখন তৃণমূলের সঙ্গে ছিল উনি, সেই তৃণমূলের ছত্রছায়ায় ছিল উনি, তৃণমূলের ছত্রছায়ায় ছিল উনি। আমাদের প্রধান সাহেব যে ছিল ওনার সঙ্গে, আপনার জেসমিন সাহাজির সঙ্গে ছিল।
বাচ্চাটা মেরে রেপও করেছিল।
উনি রেপ খেয়ে তিনি তিনবার জেলেও গেছে। উনি জেসমিন সাহাজির সঙ্গে ভালো আলাপ পরিচয়, প্রধানের সঙ্গে ভালো আলাপ পরিচয় ছিল।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, Biswa Times.